আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আপনাদের মাঝে আবারও চলে আসছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে এই ভিডিওটা আমি শুরু করতেছি সকাল থেকে। আর এই যে এখানে আমি রুটি ছেঁকে নিচ্ছি। এই রুটিগুলো আমি দুই তিন দিন হয়েছে বানিয়েছি। আর সকালবেলা রুটি বানাতে একটা ঝামেলা লাগে, সেজন্য কয়েকদিনের রুটি আমি বানিয়ে নিই। আর অফ ক্যামেরাতে এই যে এখানে সুজির হালুয়াও করে নিয়েছি। আর সকালবেলা যে কোনো কিছু দিয়ে নাস্তাটা করে নিই আমরা, কখনো ডিম অথবা সবজি ভাজি। তো আজকে ভাবতেছি সুজির হালুয়া করব। তো যাই হোক, এখন আমরা নাস্তা করব। আশা করছি আমার পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখে নেবেন। এরপরে এখানে কিছু সবজি বাজার আনা হয়েছে, যেখানে তিতা করলা, ঢেঁড়স আর পটল, আর সাথে কিছু ডিম। আর সবজি তো অনেক সময় আমাদের বেশি আনতে হয়, আবার কখনো কম। যেহেতু বাসায় আরও অনেক সবজি আছে, সেজন্য যে দুই তিন রকমের সবজি। আর ডিমগুলো আমি একটা খাঁচিতে নিয়ে এখন ধুয়ে নিব। আর এদিকে একটা মিষ্টি দইয়ের কৌটা এনেছে, তো এখানে আমি বাটিতে নিয়ে নিচ্ছি মিষ্টি দই। এখন সকাল এগারোটা বাজতেছে। আর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিসের জন্য আজকে ভিডিওটা দিলাম। আসলে আমি অনেক দিন যাবৎ রেগুলার ভিডিও দিতে পারতেছি না। ইউটিউবে যেহেতু আমি এক বছর বেশি হবে কাজ করতেছি, তো ইউটিউবে তেমন একটা সফল হতে পারি নাই। আসলে এক বছর বেশি হয়েছে, এখনও এক হাজার সাবস্ক্রাইব হয় নাই। তার মধ্যে ওয়াচ টাইমটাও আমি এখনও ভালো করে চার হাজার ঘন্টাও করতে পারিনি। আর অনেক দিন ধরে দেখতেছি যে আর অনেক দিন ধরে দেখতেছি ওয়াচ টাইম প্রায় দুই তিন ঘন্টা করে কেটে নিচ্ছে। তা আসলে মনটা ভীষণ খারাপ আমার, যেহেতু এত পরিশ্রম এত কষ্ট করে প্রতিদিন ভিডিও দিতে না পারলেও একদিন বা দুদিন পর পর আমি ভিডিও দিই, রেগুলার যেহেতু দিই না, আর তেমন একটা লাইভও করি না আমি, সেজন্য। তো অনেকের থেকে শুনি যে এক বছরের মধ্যে যদি চার হাজার ওয়াচ টাইম না হয় তাহলে এই চ্যানেলটা নাকি বাতিল করে দিতে হয়। এক একজনে এক এক রকমভাবে ইউটিউবে চার্জ দিলে দেখি। তো কী আর করব বুঝতেছি না এখন, আমি কি ইউটিউবে থাকবো নাকি চলে যাব। আর রেগুলার ভিডিও দিতে পারি না এবং ওয়াচ টাইমও তেমন একটা উঠে না, যেহেতু প্রায় এক মাস হবে দেখতেছি ওয়াচ টাইম শুধু কেটেই যাচ্ছে। এর আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম, তো অনেকে হয়তো দেখেছেন, তবে তেমন কোনো রিপ্লাই পাইনি। যদি আমার পুরনো আপু ভাইয়ারা আমার এই ভিডিওটা দেখে থাকেন, প্লিজ আপনাদের কাছ থেকে আমি সাজেশন চাই, মানে কি করলে ভালো হবে। যেহেতু এক বছরের উপরে হয়ে গিয়েছে আমি ইউটিউবে কাজ করতেছি, তো আমার চ্যানেলে কি কোনো সমস্যা হচ্ছে নাকি আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বুঝতেছি না আমি ইউটিউবে কি আর কাজ করব নাকি এই চ্যানেলটা বন্ধ করে নতুন করে আবার চ্যানেল খুলব, আপনাদের কাছ থেকে আমি জানতে চাই। অনেক আপুরা, অনেক দেখতেছি যে অনেক পুরনো আপুরা, ওরা তো প্রায় এক হাজারের উপরে সাবস্ক্রাইব হয়েছে, তার উপরে মনিটাইজেশন অন হয়েছে। তো জানি না কখন এমন সফলতা পাব। আমি এখন অনেক চিন্তা করতেছি যে ইউটিউব কি বন্ধ করে দিব নাকি। আসলে অনেক আশা নিয়ে আসছি আমি ইউটিউবে, ভাবছিলাম যে হয়তো ইউটিউবে সফল হব, কিন্তু ব্যর্থ হয়ে হয়তো ফিরে যেতে হবে। আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, যে সকল পুরনো আপুরা আপনারা তো আমার ভিডিও দেখেন, প্লিজ একটু কমেন্ট করে জানাতে পারেন আমার এখন কি করা উচিত। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি আজকে গরুর মাংসের কালা ভুনা রান্না করতেছি। তো অনেকে হয়তো কালা ভুনার মাংস রেসিপি জানেন, আবার অনেকে হয়তো জানেন না। তো রেডিমেড যে রাঁধুনি কালা ভুনা মাংস পাওয়া যায়, ওইটা দিয়েই আমি মাংসটা এই যে রান্না করবো আজকে। তো যা যা দিয়েছি আপনারা তো আমার ভিডিওতে দেখেছেন। তো এই যে আমি ভালো করে মেখে নিচ্ছি সব ধরনের মশলা দিয়ে। তো এখন আমি চুলাতে বসিয়ে দিব পানি দিয়ে এখানে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে ইউটিউবে আসলে অনেক আপুরা এখান থেকে বিদায় নিচ্ছে। আসলে ইউটিউব জগৎটা হচ্ছে একটা ধৈর্য, এখানে টিকে থাকতে হলে ধৈর্য কাজ চালিয়ে যেতে হবে। তা আসলে চেষ্টা করলে কিন্তু পারব আমি ধৈর্য ধরে কাজটা চালিয়ে যেতে। তবে আমি এখনও ইউটিউবের সম্বন্ধে তেমন একটা কিছু মানে বুঝতে পারতেছি না।
প্লিজ আপুরা আপনারা আমাকে জানাবেন কি করলে আমার ভালো হবে, কি এই চ্যানেলটা বন্ধ করে দিব নাকি আবার নতুন করে চ্যানেল খুলবো নাকি এটাতেই থাকবো, যেহেতু এক বছরের উপর হয়ে গিয়েছে। ওয়াচ টাইমও তেমন একটা হয় নাই যে এক হাজার ওয়াচ টাইম হয়েছে তাও না, তো অনেক কম ওয়াচ টাইম। আর চার হাজার ঘন্টা কখন পূরণ করতে পারবো আসলে জানি না, সবই মহান আল্লাহ একমাত্র ভালো জানেন। অনেক আশা নিয়ে আসছি আমি ইউটিউব জগতে, তো হয়তো ছেড়ে দিলে মনে একটা কষ্ট থেকে যাবে যে আমি ব্যর্থ হয়ে ফিরে আসছি ইউটিউব চ্যানেল থেকে। আপনারা যদি আমাকে কোনো একটা কমেন্ট করে জানান কোনটা ভালো হবে, তাহলে হয়তো আমি ইউটিউবে থাকব। আর যদি বলেন যে এটা বন্ধ করে নতুন চ্যানেল খুলতে, তাও আশা করছি আপনাদেরকে আমি পাশে পাব সেজন্য। আর অনেক দিন পরে আমি ভিডিও দিচ্ছি যেহেতু। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার গরুর মাংসের কালা ভুনাটাও হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিব এটা। তো আপনাদের কাছ থেকে জানতে চাই, আশা করছি আপনারা আমাকে বলবেন কোনটা করলে ভালো হবে। আর এই ভিডিওটা দিচ্ছি যে আমার আপুরা হয়তো আমাকে কোনো একটা পথ দেখাবেন, হয়তো ভালো, আপনারা যেটা বলবেন সেটাই করতে হবে নিশ্চয়। তো অনেকক্ষণ কথা বললাম ইউটিউবের সম্বন্ধে, যদিও এখান থেকে চলে যায়, আসলে কখন কার চ্যানেলে কি বলেছি জানি না। আশা করছি আমি কখনো কারো ভিডিওর নিচে খারাপ কমেন্ট করি নাই, সবসময় আমি ভালো কমেন্ট করেছি। যেহেতু আপুদের ভিডিও আমি দেখি, ভাইয়াদেরও ভিডিও দেখি, যদি ভুল ত্রুটি হয় তাহলে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে কতদিন কাজ করতে পারবো তাও জানি না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না বান্নাও শেষ। আজকে গরুর মাংস কালা ভুনা আর পোলাও রান্না করেছি। তো মনটা ভীষণ খারাপ, যেহেতু ইউটিউবে এখনও এক হাজার সাবস্ক্রাইব হয় নাই, আর ওয়াচ টাইম তো হয়ই নাই। অনেকবার প্রতি দেখতেছি এক ঘন্টা দুই ঘন্টা করে কেটে নিচ্ছে ওয়াচ টাইম। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।